ভূতের মুখে রাম নাম। আজকে এই বাংলা প্রবাদটি দিয়েই ভিডিওটি শুরু করতে চাই। যে ভূতটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে রয়েছে, কখনো ঘাড় মটকেছে, ভয় দেখিয়েছে, সেই ভূতটি হঠাৎ করে বলল, আমাদের ক্ষমা করে দিন, আমরা ভালো হয়ে গেছি। দর্শক, পর্দা সরাই অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আজকে সেই ভূতের গল্পই শোনাবো। বিজয় দিবসের এক অনুষ্ঠানে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বললেন, বাংলাদেশের জনগণের সঙ্গে আমাদের দলের লোকেরা যে অন্যায় করেছে, যে নিপীড়ন করেছে, তার জন্য আমরা বিনা শর্তে ক্ষমা চাই। আমরা ভালো হয়ে গেছি, আমাদের একটিবার সুযোগ দিন, আমাদের ক্ষমতায় নিন। দর্শক, শফিকুর রহমানের এই বক্তব্যের পর বিশ্লেষকরা নানা প্রশ্ন তুলছেন, তারা কোন অপরাধের জন্য ক্ষমা চাইছেন? আমরা জামাতে ইসলামের ইতিহাসের দিকে যদি তাকাই, তাহলে তাদের বেশ কিছু অন্যায় আমাদের চোখে পড়বে। উনিশশো একচল্লিশ সালে অবিভক্ত ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, এদেশের মানুষ যখন ব্রিটিশকে তাড়ানোর জন্য আত্মাহুতি দিচ্ছে, শহীদ হচ্ছে, ঠিক সেই মুহূর্তে কমিউনিস্টদের বিরোধিতা করে ব্রিটিশের আনুকূল্যে গঠিত হয় জামাতে ইসলাম। উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা প্রথম কনভেনশন করে এবং পরবর্তী দুবছর তারা পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করে। শুধু তাই নয়, খোদ পাকিস্তানেও সাম্প্রদায়িকতা ছড়ানো, পাকিস্তানের পারিবারিক আইন ও শিক্ষা আন্দোলনের বিরোধিতা করার জন্য তাদেরকে উনিশশো আটান্ন সালে নিষিদ্ধ করা হয় এবং উনিশশো চৌষট্টি সালেও তাদেরকে আবার পাকিস্তানে নিষিদ্ধ করা হয়। এ তো গেল জামাত ইসলামের পাকিস্তানের ইতিহাসের কিছু অংশ। কিন্তু উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা, তারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করে। উনিশশো একাত্তর সালে গোলাম আজমের নেতৃত্বে গঠিত হয় শান্তি কমিটি। সেই শান্তি কমিটির নেতৃত্বে আলবদর, আলশামস, রাজাকার বাহিনী গঠিত হয়, যারা পাকিস্তান বাহিনীকে সহযোগিতা করে, যাদের নেতৃত্বে পাকিস্তান বাহিনী ইতিহাসের সবচাইতে জঘন্যতম গণহত্যা চালায় বাংলাদেশে। জামাত ইসলাম কি সেই অপরাধ, সেই গণহত্যার দায় স্বীকার করেছে? তারা কি সেই অপরাধের জন্য ক্ষমা চেয়েছে? এখন এই প্রশ্নটি সামনে এসেছে। উনিশশো বাহাত্তর সালে গোলাম আজম পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে এবং বিভিন্ন রাষ্ট্রের কাছে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়ার অনুরোধ জানান এবং কূটনীতিক প্রচারণা চালান। জামাত ইসলাম কি এই অপরাধের ক্ষমা চেয়েছে? চায়নি। উনিশশো একাত্তর সালে যে আলবদর বাহিনী গঠিত হয়েছিল, সেই আলবদর বাহিনী কাদের দ্বারা গঠিত হয়েছিল? সেই আলবদর বাহিনীতে ছিল জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের লোকজন। তারা উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর এদেশের বুদ্ধিজীবীদের ধরে এনে হত্যা করে তাদের চোখ উপড়ে ফেলে তাদের হৃৎপিণ্ড বের করে নিয়ে বধ্যভূমিতে ফেলে রাখে, তাদেরকে নির্মম নৃশংসভাবে হত্যা করে। জামাত ইসলাম কি এই অপরাধের জন্য ক্ষমা চেয়েছে? উনিশশো নব্বই এবং আশির দশকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে নরকে পরিণত করেছিল জামাতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির। ছাত্র শিবিরের সেদিনের তাণ্ডবে অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকে যন্ত্রণা কাতর জীবন কাটিয়েছে সেই বীভৎস স্মৃতি মনে করে। জামাত ইসলাম কি সেই অপরাধের জন্য ক্ষমা চেয়েছে? দু হাজার চার থেকে দু হাজার পাঁচ সালে বাংলাদেশে যে জঙ্গি উত্থান, সেই জঙ্গি উত্থানের পেছনে কারা ছিল? অভিযোগ রয়েছে জামাতের একটি চরমপন্থী গ্রুপ, যারা জামাত থেকে ছিটকে পড়েছিলেন, ইসলামী ছাত্র শিবির থেকে ছিটকে পড়েছিলেন, তাদের নিয়েই গঠিত হয়েছিল জেএমবি, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবি। তারা সমগ্র বাংলাদেশে সন্ত্রাসের তাণ্ডব করেছে। সেজন্য কি জামাত ইসলামের কোনো অনুশোচনা আছে? জামাত কি তার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছে? আপনাদের মনে থাকবে নিশ্চয়ই, যখন যুদ্ধ অপরাধীদের রায় হচ্ছিল, যখন যুদ্ধ অপরাধীদের ফাঁসি দেওয়া হচ্ছিল দু হাজার তেরো সাল থেকে দু হাজার পনেরো সালের মধ্যে এদেশে আগুন সন্ত্রাসের যে জন্ম দিয়েছিল জামাতে ইসলাম, সেজন্য কি জামাতে ইসলাম ক্ষমা চেয়েছে? জামাতে ইসলাম তাদের এইসব কৃতকর্মের জন্য, এইসব অপরাধের জন্য প্রকাশ্যে এখনো ক্ষমা চায়নি। অনেকেই বলছেন এটি জামাতের নতুন কৌশল। পাঁচই আগস্টের পর আওয়ামী ভোটারদের সহানুভূতি পাওয়ার জন্য তা হঠাৎ করেই বলে বসলেন, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। তারপর গত পনেরো মাসে তারা নানা রকম ছল চাতুরি, নানা প্রতারণার আশ্রয় নিয়ে এদেশের মানুষের মনে ঠাঁই নিতে চেয়েছে। কিন্তু ধর্মাশ্রিত রাজনীতিকে এদেশের মানুষ সব সময় প্রত্যাখ্যান করেছে, জামাতকেও প্রত্যাখ্যান করেছে বারবার। এবার জামাত নতুন কৌশল নিয়েছে, ক্ষমা চাওয়া। কিন্তু ক্ষমা চাওয়ার দুদিন আগেই তাদের নেতারা বুদ্ধিজীবী হত্যার দায় স্বীকার করেনি, বরং বুদ্ধিজীবী হত্যার ইতিহাসকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। এখন ভেতরে ভেতরে অনেক কথা উঠে আসছে। জামাতে ইসলাম উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিরোধিতা করেছে সে সমস্ত দেশের সঙ্গে জামাত ইসলাম সখ্যতা গড়ে তুলছে। ইতিমধ্যে তুরস্কের সঙ্গে তাদের বেশ কিছু বৈঠক হয়েছে, পাকিস্তানের সঙ্গে তাদের যোগাযোগ বেড়েছে। এই বিষয়গুলো মানুষ দেখছে, শুনছে এবং বুঝতে পারছে। তাই জামাতের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে আগামী নির্বাচনে সেটি স্পষ্ট হয়ে উঠেছে। তাই জামাতে ইসলাম নতুন কৌশল হিসেবে এই ক্ষমা চাওয়ার অভিনয় করছে বলে অনেকেই মনে করছে। বিশ্লেষকরা মনে করছেন, রাজনীতির নামে জামাত দীর্ঘদিন ধরে যে ধর্ম ব্যবসা করে আসছে, এদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতার প্রতি তাদের যে অবজ্ঞা, স্বাধীনতাকে অস্বীকার করার তাদের যে দম্ভ, এসবের কারণে এদেশের মানুষের কাছে তারা কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। তারা ছলে বলে কৌশলে একবার ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে পাকিস্তানের সঙ্গে জুড়ে দিতে চায়, এমনই মনে করছে সাধারণ মানুষ। তাই তো জামাতের এই ক্ষমা চাওয়াকে ভূতের মুখে রাম নাম বলেই অনেকেই উল্লেখ করছেন। তারা বলছেন, জামাত যদি প্রকাশ্যে উনিশশো একাত্তর সালের গণহত্যার দায় স্বীকার করে এবং উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য তারা ক্ষমা চায় এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা আইনের আওতায় আসে, তাহলেই হয়তো এদেশের মানুষ ভেবে দেখতে পারে জামাতকে ক্ষমা করবে কিনা। তা না হলে এদেশের মানুষের মনে কখনোই জামাত ইসলাম জায়গা পাবে না। কারণ উনিশশো একাত্তর সাল আমাদের অস্তিত্ব। সেই একাত্তর সালেই তারা ঘটিয়েছে ইতিহাসের নির্মম এবং ইতিহাসের জঘন্যতম গণহত্যা। তাই বিশ্লেষকরা মনে করছে, জামাত ইসলাম যতই ক্ষমা চাওয়ার অভিনয় করুক, তাদের মনে রয়েছে ভিন্ন কিছু। তাদেরকে বিশ্বাস করা যায় না। তাদের সুদীর্ঘ ইতিহাস অন্তত তাই বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।